আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা আল কোরআন পড়ে না, ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে আমার চাচা যান বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি? বাবু তুমি খাইয়াছ? না, ও খাইনি, ও ফিডার খাবে বাবু তো শয়তান। আপনার তো আর বলে না এখন বলে। মুরব্বীদের সময় এসব বাবু টাবু ছিল না, মুরব্বীদের সময় ছিল খুকার বাপ। কার বাপ? আমাকে খুকার বাপ এই কয়েছে, আমাকে খুকার বাপ, ওই আমাকে খুকার বাপ। না, খুকার বাপ ছাড়া কোনো অন্য কোনো কথা নেই। ভাসুরের নাম তাই ধরিনি, ঠিক না বে ঠিক? একজনের নাম ছিল মান্দার আলী। তো আমার দাদি বলছে যে ওই বুঝতি যে গাছ, মান্দার গাছ বোঝেন তো, তো খালি বলতেছে ওই যে যা দিয়ে বালিশ বানাই ওই গাছ। বালিশ বানায় আবার কি দিয়ে বালিশ বানায়? বালিশ বানাতে তো অনেকগুলো উপকরণ লাগে, কাপড় লাগে, সুই লাগে, সিলাই তুলা লাগে। তো তারপরে যে খেয়াল বালিশের মধ্যে যেটা দেয় কোনটা? আরে সাদা সাদা, সাদা সাদা তুলো, তা তুলো তুলো ওইটার ওই গাছের কি গাছ কয়? তা মান্দার গাছ। তা ওই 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 ভাসুরের নাম ধরো না, এখন ভাসু তো বুঝে। হ্যাঁ কবির বিন সামাদ এদিকে আসো, শোনো তোমার সাথে কথা আছে, আপনাদের বাড়ি যাইতে হবে, তুমি রাজি না থাকলে আমি চলে যাচ্ছি। একেবারে নগদ কথা কি আছে না নাই? আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি? লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড। আমার আতিক ভাই, ওনার সাথে হঠাৎ মহেশপুরের চৌরাস্তায় দেখা, তো দেখি বগল দাবা একজনের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। বললাম কিরা ভাবে নাকি, কবে বিয়ে করলেন? হ্যাঁ বললেন না তো, হ্যাঁ বললেন না তো, তোমার জানে না এটা ভাবি না। হ্যাঁ কিরা পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই? ওনার হয়তো নেই, থাকলে থাকলো তাই।
বলছে ভাই বাড়ি অশান্তি করায়েন না, বাড়ি আব্বা আছে তো বিয়ে দুটা করতে পারে না, বিয়ে তো দুই তিনটা, যে টাকা কারা খাবে? মাহফিলি টাকা নেওয়ার লোক নেই, তাই সবাই দিয়েছে 5,000, উনি দিয়েছে 50,000। তো ছেলের আর একটা বিয়ে করালে অসুবিধে কি? অসুবিধা আছে আপনার কোনো? তাহলে হ্যাঁ, আপনিও বৌমার ভয়তে কথা খাচ্ছেন না।